কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা এটা গঠিত হয় উনিশশো পঞ্চাশ সনের সাতাশে জানুয়ারি মহারাজা জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের হাত দিয়ে। সেই থেকে আজ পর্যন্ত জেলা ক্রীড়া সংস্থার এটা পঁচাত্তরতম বৎসর। সেই পঁচাত্তরতম বৎসরকে উদযাপন করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য জেলা ক্রীড়া সংস্থা বিভিন্ন কর্মকাণ্ডের আয়োজন করেছে। ইতিমধ্যেই আমাদের সিদ্ধান্ত হয়েছে আগামী পনেরোই ডিসেম্বর জগদ্দীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের একশো বারোতম জন্মদিনের মধ্যে দিয়ে আমরা সেই দিনটাকে উদযাপন করব। প্রতি বছরই করি আমরা, এবছরও আমরা পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে সকাল নটায় এখানে সবাই সমবেত হব এবং তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। তারপরে সকাল দশটা থেকে তিন দলীয় অর্থাৎ তিনটি ডিএসের অফিসিয়ালদের নিয়ে একটা প্রীতি ক্রিকেট ম্যাচ হবে। সেটা থাকবে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার অফিসিয়ালরা, আলিপুরদুয়ার জেলা ক্রীড়া সংস্থার অফিসিয়ালরা এবং কুচবিহার জেলা ক্রীড়া সংস্থার অফিসিয়ালরা। এই তিনটি দলের সমন্বয়ে একদিনের একটা এক্সিবিশন ম্যাচ খেলা হবে এবং প্রয়োজনে সেটা যদি একদিনে সম্পূর্ণ না হয় তাহলে দুদিনও হতে পারে। এর পরবর্তীকালে আমাদের ইন্ডোর স্টেডিয়ামে আমাদের প্রস্তাব রাখা হয়েছে একটি অফিসার্স ব্যাডমিন্টন টুর্নামেন্টে। আপনারা জানেন গত ক্রীড়া দিবসে আমরা এখানে একটা ইন্টার অফিস ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছিলাম এই পঁচাত্তর বছরকে কেন্দ্র করেই। এবছরই প্রথম শুরু হলো সেটা। সেইটাকেই লক্ষ্য রেখে আমরা আগামী পনেরোই ডিসেম্বর দুপুর দুটোর থেকে কুচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি officers inter office officers badminton টুর্নামেন্টের আয়োজন করতে চলেছি। তারপরে আপনার আসছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসের আমরা সাত তারিখে এই পঁচাত্তর বৎসর পূর্তির অনুষ্ঠান স্বরূপ আমরা একটি কুচবিহারের বিভিন্ন রাস্তায় পরিক্রমা করে একটি মশাল মিছিল আমরা করব জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বিভিন্ন ক্রীড়াবিদদের নিয়ে। তারপরে আট তারিখে আমাদের এখানে উপস্থিত হবেন কুচবিহারে উনিশশো তিরাশি সনের ক্রিকেট, ভারতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ী দলের যে প্রতিনিধিত্ব করেছিলেন শ্রী সন্দীপ পাতিল, ভারতীয় ক্রিকেটার, উনি আমাদের কুচবিহারে আসছেন। ওনাকে নিয়ে আমরা আট তারিখ সকাল সাড়ে দশটায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা কুচবিহারের বুকে আমরা পরিবেশন করব সমস্ত ক্রীড়ামোদী মানুষদেরকে উৎসাহিত করবার জন্য এবং জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তর বছরের আনুষ্ঠানিকভাবে উনি ঘোষণা করে দিয়ে যাবেন যে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডগুলো হচ্ছে। আমাদের এই দিনকেই আট তারিখেই এই র্যালির মধ্যে উপস্থিত থাকার কথা আমাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং কথা দিয়েছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব সম্মানীয় শ্রী অরিন্দম ভট্টাচার্য, অরিন্দম দত্ত মহাশয়। ওনার মাধ্যমে উনি ফুটবল সংক্রান্ত কিছু কুচবিহার জেলার ক্রীড়ামোদী মানুষকে কিছু ফুটবল উপহারের ব্যাপারে, অর্থাৎ ফুটবল খেলার কিছু উপহার উনি ওনার মাধ্যমে ঘোষণা করবেন আট তারিখে। তারপরে আমাদের এর পরবর্তী সময় আগামী আঠারো তারিখে আঠারোই জানুয়ারি সাগরদিঘির পাড়ে দশ কিলোমিটার পুরুষদের এবং পাঁচ কিলোমিটার মহিলাদের একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হবে, যেখানে কিছু আর্থিক পুরস্কারও তাদেরকে আমরা প্রদান করব। এবং আগামী নয় দুই দু হাজার পঁচিশে আমরা উত্তরবঙ্গের আটটি জেলাকে নিয়ে একটি ক্রীড়া প্রতিযোগিতা আমাদের রাজবাড়ী স্টেডিয়ামে অনুষ্ঠিত করব। আমাদের ফুটবলের উপরে ক্রিকেট টুর্নামেন্ট এগুলো বিষয়ে আমরা অগ্রসর হব। আপনারা জানেন এই ধরনের অনুষ্ঠান করতে গেলে আর্থিক সহযোগিতা একটা বিরাট ব্যাপার। আমরা যদি আর্থিক সহযোগিতা আমাদের ক্রীড়ামোদী মানুষদের কাছ থেকে সম্পূর্ণভাবে আমাদের যা খরচ খরচ হবে তার কিছুটা অংশ আমরা যদি তাদের কাছ থেকে অনুদান রূপে গ্রহণ করতে পারি বা পেয়ে যাই, তাহলে আমরা কুচবিহারের মানুষকে অনেকগুলো বড় বড় খেলা আমরা উপহার দিতে পারবো। তার মধ্যে ভলি থাকছে, তার মধ্যে ক্রিকেট থাকছে এবং অবশ্যই ফুটবল থাকছে।
আমাদের এই প্রোগ্রামগুলো আগামী মার্চ মাস পর্যন্ত চলবে। মার্চ মাসের একত্রিশ তারিখের মধ্যে আমাদের পঁচাত্তর বছর অনুষ্ঠানের সমস্ত খেলাধুলা আমরা সম্পূর্ণ করতে বদ্ধপরিকর। যদি কিছু বা থাকে সেটাকে আমরা পরবর্তী সময় আলোচনা করে এগিয়েও নিয়ে যেতে পারি। যদি সময়ের মধ্যে সব টিম না পাওয়া যায় বা ভালো ভালো দল না পাওয়া যায়, তাহলে প্রয়োজনে আমরা সেটাকে এপ্রিল মাসেও কিছু করতে পারি। এই আমাদের আজকে আপনাদের মাধ্যমে বলার বিষয়। আর আপনারা জানেন, আমাদের এই পঁচাত্তর বছরকে কেন্দ্র করে জেলা ক্রীড়া সংস্থার দীর্ঘদিনের দাবি কে গুরুত্ব দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের কুচবিহারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং উদয়ন গুহ আমাদের যে মন্ত্রী আছেন, তাদের মাধ্যমে আমাদের একটি ক্লাব হাউসের উপহার দিয়েছেন। সেই ক্লাব হাউসের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং অনেকটা এগিয়ে গেছে। আমরা বিশ্বাস করি এই ক্লাব হাউসের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেলে আগামী দিনে কুচবিহারবাসী কুচবিহার ট্রফির মতো খেলা এখানে নিশ্চয়ই অনুষ্ঠিত করতে আমরা সক্ষম হব এবং তাদের উপহার দিতে পারবো। পাশাপাশি রঞ্জিত ট্রফির মতো খেলাও আমরা ক্লাব হাউস হয়ে গেলে আমরা নিশ্চয়ই করতে পারবো। তবে তার সাথে আমাদের প্লেনের সার্ভিস যেটা আছে সেটাকে আরও উন্নততর করার জন্য আমরা আমাদের সরকারের কাছে আবেদন রেখেছি। আশা করি আমরা সেই ব্যাপারেও সফল হব, কেননা কুচবিহারের মানুষের এটা একটা বড় দাবি, যাতে করে এই নয় সিটের প্লেনটাকে উঠিয়ে এখানে অন্ততপক্ষে একটি বিশ বা তিরিশ সিটের প্লেন নামানো যায়, যাতে করে একটি টিমকে অন্তত ট্রাভেল করানো যায়। তা না হলে এই নয় সিটের প্লেনে কোনো টিম ট্রাভেল করতে চায় না, কেননা বারবার আপনি একটা প্লেনকে নিয়ে তো আর টিমকে আনতে যেতে পারবেন না। সুতরাং আমাদের এখন যেটা পরি রয়েছে, বাগডোগরা থেকে কুচবিহার পর্যন্ত নিয়ে আসতে গেলে যে ব্যয় হয় সেই ব্যয়ভারটা কিন্তু বোর্ড বহন করে না। অতীত দিনে যখন যে কমিটি থাকে সেই কমিটি যেভাবে কোঅপারেশন করে, অর্থাৎ সিএবি বলুন, বিসিসিআই বলুন, কারণ বিসিসিআই যে খেলাগুলো অ্যালটমেন্ট করে সিএবি সেটাকে তার অনুমোদিত সংস্থাদের মাধ্যমে পরিচালনা করে। যখন আমাদের দু হাজার নয় সনে এখানে কুচবিহার ট্রফি লাস্ট অনুষ্ঠিত হয়েছিল, তখন ক্রিকেট অ্যাসোসিয়েশনের বেঙ্গলের হাতে যাদবপুর ইউনিভার্সিটির মাঠ তৈরি ছিল না। তখন আমাদের কল্যাণীর মতো একটা মাঠ রেডি ছিল না, তখন বারাসাতের মতো একটি স্টেডিয়াম ক্রিকেটের জন্য প্রস্তুত ছিল না। আজকে সেগুলো তৈরি আছে বলে ওনারা আর কলকাতার বাইরে, অর্থাৎ আপনার যে কোনো ডিস্ট্রিক্টে এই খেলাগুলো ওনারা আর দিতে চাইছেন না, কারণ তাদের ওখানেই সুন্দর সুন্দর পরিকাঠামো রয়েছে। সবচেয়ে বড় কথা, দমদম এয়ারপোর্ট থেকে বারাসাত যেতে দু মিনিট লাগে, ওখান থেকে যাদবপুর ইউনিভার্সিটি আসতে গেলে যাদবপুর ইউনিভার্সিটির যে আমাদের মাঠ আছে সেই মাঠে আসতে দু মিনিট সময় লাগে। সেখানে কুচবিহারে যার ফলে আর কোনো খেলা বোর্ডের খেলাগুলো দিচ্ছে না, ওখানে বিভিন্ন এই মাঠগুলোতেই খেলাগুলো হচ্ছে, রঞ্জি ট্রফির খেলাগুলো আপনারা পত্রপত্রিকা দেখতে পাবেন। আমরা এর জন্য আমাদের বর্তমান যে সিএবির প্রেসিডেন্ট শ্রী স্নেহাশিস গাঙ্গুলিকে আমরা বহুবার অনুরোধ করেছি, উনি আমাদের পরিকাঠামো দেখবেন বলে এখানে আসবেন বলে কথা দিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদের এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের মধ্যেই আমরা ওনাকেও নিয়ে এসে হাজির করতে পারবো। কারণ আগে যখন প্রেসিডেন্ট ছিলেন আমাদের অভিষেক ডালমিয়া, সেই অভিষেক ডালমিয়া একটি খেলাকে কেন্দ্র করে কুচবিহারে এসেছিলেন এবং উনি পরিকাঠামো দেখে আপনাদেরকেই কথা দিয়ে গেছিলেন যেখানে যা পরিকাঠামো আছে তাতে এখানে রঞ্জি ট্রফির মতো ম্যাচ বা কুচবিহার ট্রফির মতো খেলা চেষ্টা করলেই করা যেতে পারে। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে যে টিমগুলো আসবে তাদের যারা বোর্ডের যারা অবজারভার থাকেন গ্রাউন্ড দেখবার জন্য, তারা কিন্তু আমাদের মাঠকে মান্যতা দেয়নি। তার কারণ যেহেতু বাগডোগরা ছাড়া রূপসীতে যে এয়ারপোর্টটা আছে সেই এয়ারপোর্টে কোনো রেগুলার বেসিসে প্লেন নামে না, দীর্ঘ এক বছর বন্ধ ছিল, এখন সপ্তাহে তিন দিন করে আসে, সেটাও রেগুলারলি চলে না, কখনো অ্যাভেলেবেল যদি প্যাসেঞ্জার না পায় তাহলে তারা কিন্তু মুভ করে না। তো যাই হোক, আমরা কুচবিহারের মানুষকে সন্দীপ পাতিলের মতো, এর আগে আমরা বিগত দিনে রজার বিন্নিকে কুচবিহারে এনেছিলাম, উনিও উনিশশো তিরাশি সনের যে বিশ্বকাপ জয়ী, প্রথম বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন। ঠিক সেই রকম আপনারা কুচবিহারের মানুষও সকলে জানে এবং আপনারাও জানেন সন্দীপ পাতিল একটি বিরাট স্তরের মানুষ, সুতরাং তার মাধ্যমে ইন্ডিয়া বহু ম্যাচ জিতেছে এবং এই ওয়ার্ল্ড কাপে তারও যথেষ্ট কৃতিত্ব ছিল। সেই জন্য তাকে উনি আমাদের লিখিতভাবে আমাদের আবেদনে সাড়া দিয়ে আমাদের কনসেন্ট দিয়েছেন যে উনি কুচবিহারে আসবেন এবং আমি আশাবাদী আমরা কুচবিহারের মানুষকে সন্দীপ পাতিলকে উপহার দিতে পারবো। সন্দীপ পাতিলের মাধ্যমে যে কুচবিহারে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করব, সেই শোভাযাত্রায় কুচবিহারের সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি মাঠে এসে আমাদের এই শোভাযাত্রায় আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে এবং আমাদের পাশে দাঁড়াতে। ধন্যবাদ।